হেঁটে বাবাধামের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন ডুয়ার্সের যুবক। শুক্রবার সকালেই ডুয়ার্সের মেটেলি ব্লকের চালসা থেকে পায়ে হেঁটে বাবাধামের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন যুবক বিকাশ রায়। এদিন সকালেই পুজো অর্চনা এবং সকলের আশীর্বাদ নিয়ে বের হন তিনি। এদিন যাত্রা শুরু করার আগেই তিনি চালসার মা আনন্দময়ী কালীবাড়িতে পুজো দেন। এলাকার বাসিন্দারা যুবককে খাদা পরিয়ে সম্মান জানান, আশীর্বাদ করেন। এদিন বিকাশকে শুভেচ্ছা জানাতে মা আনন্দময়ী কালীবাড়িতে অনেকে উপস্থিত ছিলেন। উল্লেখ্য যে ডুয়ার্সের মেটেলি ব্লকের চালসা থেকে ঝাড়খণ্ডের দেওঘরের বাবাধামের দূরত্ব হবে প্রায় চারশো পঞ্চাশ কিলোমিটার। আর এই গোটা পথ ডুয়ার্সের মেটেলি ব্লকের চালসা স্কুল পাড়ার যুবক বিকাশ রায় হেঁটে যাবার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছেন। প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন ধরেই তিনি হেঁটে বাবাধামে পৌঁছানোর লক্ষ্য নিয়েছেন। এ বিষয়ে বিকাশ জানায়, ইচ্ছে ছিল হেঁটে বাবাধামে যাব, সেই ইচ্ছে পূরণ করতে আজকে বেরিয়ে পড়লাম। বাড়ির সদস্যরা পাশাপাশি স্থানীয়রা আমাকে উৎসাহিত ও সহযোগিতা করছে, পথেও সহযোগিতা পাবো আশা করছি।
বলার তো এমনি আমার কিছুই নাই, মানে আমার একটা মনের ইচ্ছা ছিল যে আমি এখান থেকে মোটামুটি সাড়ে চারশো কিলোমিটার বাবাধাম হেঁটে যাব, তো ওইটাই বার হচ্ছে।
আচ্ছা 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 আজকে বেরোচ্ছেন, মানে এমনি কতদিনের ইসে ধরেছেন, কতদিন পৌঁছে?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি কুড়ি থেকে বাইশ দিন পায়ে হেঁটে যাব।
বাইশ দিন পায়ে হেঁটে যাবেন। আচ্ছা আচ্ছা। এমনি বাড়ির লোক কি উৎসাহ, কতটা উৎসাহ দিয়েছে বাড়ির লোক?
খুব খুব বাড়ির লোক, বন্ধু বান্ধব সবাই আমাকে যথেষ্ট হেল্পও করছে, উৎসাহ দিয়েছে।
সবাই উৎসাহ দিয়েছে। আচ্ছা আচ্ছা,
এমনি রাস্তাতেও অনেক হেল্প করবে বলেও আশ্বাস দিয়ে রাখছে সবাই।
দিয়েছে। আপনার নাম, বাড়ি কোথায়?
আমার নাম বিকাশ রায়, চালসা স্কুল পাড়া।